আল্লাহ নবী সাল্লাল্লাহু সরাসরি হাদিস যে ব্যক্তি কবরের তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেন আল্লাহ তালার পক্ষ থেকে তখন ফেরেশতাদের কাছে ঘোষণা আসবে আফ্রিসু মিনান নার হুমিনান্নার মিনান নার লাহু বাবান নার আমার এই নাফরমান বান্দার কবরে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও জাহান্নামের পোশাক পরিয়ে দাও আর জাহান্নাম বরাবর তার জন্য কবর থেকে দরজা খুলে দাও ফেরেশতারা যখন এই কার্যক্রমটা শেষ করবে প্রথম জাহান্নামের বিছানা বিছায় দিস পোশাক পরায় জাহান জাহান্নাম বরাবর দরজা খুলে দিছে আল্লাহ নবী আলী সাল্লাম বলেন একজন ফেরস্তা এসে তখন ফাবুল আহু হাদি দিন নবীজি সাল্লিয়া সাল্লাম বলেন তখন একটা লোহার হাতুরি লোহার গুর্য

ওই বেইমানের চিৎকার শুনতে পায় এ কবরের আজাদ ছেলেরা আমার দোস্ত আমার বাপ আমার বন্ধু আমার আপনি হাসলেও কবরে যাইতে হবে কাঁদলেও কবরে যাইতে হবে রাজপ্রাসাদের ওই অট্টালিকাতে যে থাকে সেও একদিন মরে যাবে জীর্ণ কুঠিরে কুড়ে ঘরে যে থাকে সেও মরে যাবে জীবনে যে কোনো দিন সুখ দেখে নাই দুঃখের সাগরে তারও মৃত্যু হবে জীবনে যে কোনো দিন দুঃখ দেখে নাই সুখের সাগরে ভাসছিল তারও মৃত্যু হবে সেও মরে যাবে কবর নিশ্চিত কবর নিশ্চিত আল্লাহ তালা মৃত ব্যক্তিকে বলবে বান্দা কোরআন শরীফের আয়াত এখন থেকে নিয়ে ইসরাফিলের ফুঁতে হাসরের ময়দানে উঠানো পর্যন্ত বরজখ মানে কবরের জীবনে পড়ে থাকে ভেবে দেখেন ভেবে দেখেন শুধু এক মিনিট আমিও ভাবি আপনিও ভাবেন হাদিসের মধ্যে আছে মা বাইনান খাতাইন আর বাউন ইসরাফিল প্রথম ফু দিলে জমিনের সব কিছু মাটির নিচে চলে যাবে দ্বিতীয় ফু দিলে মাটির নিচ থেকে আবার সবাই উঠে হাসরের ময়দানে দাঁড়াবে তো নবীজি সাল্লা সাল্লাম বলছে এই দুই ফুঁয়ের মাঝখানে ব্যবধান হবে চল্লিশ তো মহাদিসিরে কেরাম ওলামায় কারাম বলেন কেউ কেউ এই দুই ফুয়ের মাঝখানে ব্যবধান হতে পারে চল্লিশ হাজার বছর তাহলে ধরে নেন সর্বশেষ যেই লোকটা কবরে গেছে যদি তার কবরে আজাব হয় তাহলে তার কবরের আজাব ভোগ করতে হবে চল্লিশ হাজার বছর এবার বলেন তো এখন যারা মুড়ছে এবার বলেন তো রসুল্লাহ সাল্লা সাল্লামের জমানায় যারা মারা গেছে এবার আরো পিছনে যান

আল্লাহ বলেন আমার স্মরণ থেকে যে মুখ ফিরাই নিল আমার বন্দিগি আমার ইবাদত আমার হুকুম পালন আমি তার জীবন করে দেব সংকীর্ণ এবং তার আসরের ময়দানে উঠাবো অন্ধ এই জীবন সংকীর্ণ করার একাধিক তাফসির এর মধ্যে একটা তাফসির হলো এইটা যে আল্লাহ জীবন সংকীর্ণ করে দিবে মানে তার কবরের মধ্যে তার কবরটাকে একেবারে সংকীর্ণ করে দিবে আল্লাহ রসুল বলছে নাফর মানের কবর রাইখা যখন ফেরেশতা চলে যাবে কবর ডান পাশের মাটি তারে একটা চাপ দিবে বাম দিকে বাম দিকের মাটি এক ডান দিকে আল্লার কসম ডান পাশের হাড্ডি পাজর ভাইঙ্গা ডান দিকে বাম দিকে চলে যাবে বাম দিকের হাড্ডি পাজর ভাইঙ্গা রসুল উল্লাহ সাইজ্লাহ বচে বন্ধু দেখেন হাচ্চা তখতালিফা আদলা এই দুই আঙ্গুল যেভাবে এইভাবে একটাটার ভিতর ঢুকে গেছে ক্ষুধার কসম ডান পাশের হাড্ডি পাজর বাম পাশের হাড্ডি পাজর এইভাবে একটারটার ভিতরে ঢুকে যায় এটার অর্থ এটা সাহাবির জানাজা পড়তে গেছেন জানাজা পড়তে গিয়ে খালি কবরের সামনে কিছুক্ষণ দাঁড়াইছেন তখন ওনারে কবরে রাখে নাই জানাজাও পড়ায় নাই নবীজি আগে গিয়া কবরটার সামনে দাঁড়াইছে হযরত বারা ইবনা আজেব বলেন আমরা নবীজির সাথে ছিলাম আল্লাহ নবী সাল্লাম কবরের খালি এই কবরে দেখা অঝরে কাঁদতে শুরু করছে আমরা সবাই সাহাবিরা নবীজির সাথে কাঁদতে শুরু করলাম অনেকক্ষণ কাঁদা নবীজি চোখের পানি মইছা আজীব কথা বলছে নবী আহ রসুল্লাহ সাল্লাম সাহাবিদেরকে লক্ষ্য করে বলছে ইয়া ইখানি আমার বন্ধুরা আমার সাথীরা এই কবরে যাওয়ার জন্য তোমরাও রেডি হও তোমরাও প্রস্তুতি নাও অচির এই তুমি আমি সবাই এক কবরেই পৌঁছে যাইতাম হবে রসুল্লাহ সাল্লাই সাল্লাম বলছে প্রিয় বন্ধু আমার জওয়ান সাথী আমার সামান্য এই কয়েকটি জওয়ানই নষ্ট না করা নষ্ট না করা কোনো ভাবেই নষ্ট না করা তো এই জন্য বললাম এই সুরাই মুল্ক এটা আল্লাহ তালা অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সুরা রসুল উল্লাহ সাল্লাহ সাল্লাম বলছেন এটা কবরের আজাব থেকে রক্ষা করব এই সুরা নিয়মিত তফসিরের মধ্যে আমি নিজে পড়ছি তফসিরে কুর্তুবিতে আছে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেন লাবদিপ্তু নবীজি বলেন আমার দিলের আশা আমার দিলের তামান্না আমার উন্মতের প্রতিটা মোমেন্ট তার কলিজার ভিতরে তার জবানে এই সুরাই মুল্ক থাকুক সুরাই মুলক থাকুক অর্থাৎ রসুল্লাহ সাল্লা সাল্লাম বলতেন আমার প্রতিটা মোমেন বান্দা উন্মত যেন এই সুরায় মূল তেলাওয়াত করে যেন কবরের আজাব থেকে রক্ষা পায় নবীজি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর কসম ভাই এখানে অনেক ওলামায় কেরাম আছে আপনি জিজ্ঞাসা করেন নবীজি পাঁচ ওক্ত নামাজের পরে দু আলম নবীর তো কোনো গুণা নাই তিনি নিঃসাত তিনি তো জান্নাত উদ্বোধন করবেন আমি সেই মোহাম্মদ যে প্রথম জান্নাতের দরজা আমি নাড়ব জান্নাতের কড়া নাড়ব আমি মোহাম্মদ ভেতর থেকে ফেরিস্তা বলবে আপনি কে আমি বলবো মোহাম্মদ ফেরিস্তা বলবে আন্ত আমি তো আপনার অপেক্ষাই করছিলাম আপনি আসবেন বলেই তো অপেক্ষায় ছিলাম আপনি উদ্বোধন করে দিলেই তো বাকিরা ঢুকবে তো সেই নবী সেই নবী যিনি জান্নাত উদ্বোধন করবেন তিনি পাঁচ রক্ত নামাজের পরে ভাইয়া প্রতিদিন তিনি যেই কথাটা দোয়া করতেন এর মধ্যে একটা দোয়া এটা ফিতনাতিল কাব্র ফিতনাতিল ফিতনতিল মসি হাইদ জাল অমিন ফিতনতিল মাহায় মামা আল্লাহ আমি কবরের আজাব থেকে তানাহ নবীজি নিজে বলতেন নবীজি নিজে বলতেন প্রিয় ভাই বাবা আমার চলেন সবাই নিয়ত করি নিজেকে গুনাদ থেকে বাঁচানো দরকার নিজের আল্লাহর নফুরমানী থেকে বাঁচানো দরকার আল্লাহ তালা বলেন ইন্নাল্লাদিন ইয়াক শৌ নারব বহন রাইত আমি আল্লাহকে না দেখে আমার কথাগুলো আখেরাত সম্পর্কিত এগুলোকে না দেখে যারা আমি আল্লাহকে ভয় করে আখেরাতকে ভয় করে জাহান্নামকে ভয় করে কবরকে ভয় করে আল্লাহ বলেন তফসির মধ্যে লিখছে ভয় করে মানে হল বর্জন করে কোনো ব্যক্তি আল্লাহকে ভয় করে খুদার কসম এই কথার অর্থ হইল গুণা ছেড়ে দেয় যে গুণা ছেড়ে দেয় সে আল্লাহকে ভয় করে যে আল্লাহকে ভয় করে সে গুণা ছেড়ে দেয় কোনো নাফরমান আল্লাহকে ভয় করে না আল্লাহকে ভয় করলে গুণা করতে পারে না বুঝেন নাই বাংলা কথাটা এটা এটা কাগজের এ পিঠ ও পিঠ কাগজের এই পিঠ ওই পিঠ এই পিঠে যদি লেখা আছে আল্লাহর ভয় তো ওই পিঠে লেখা থাকবে গুনাহ বর্জন যে গুণা ছেড়ে দেয় সে অটোমেটিকলি আল্লাহকে ভয় করে যে আল্লাহকে ভয় করে সে গুণাবর্জন এই জন্য তাকোয়ার অর্থ আল্লাহর ভয় এটার প্রথম অর্থ হইল বর্জন মান খাসি আর রাহমান আল্লাহকে ভয় এটার প্রথম অর্থ গুণাবর্জন বর্জন আমার আল্লাহ আল্লামা মুফতি মুশতাকুল নবী সাহেব সব সময় চিল্লায় মা অনেক সময় হাজারি করে বলে যে বাফ গুনা আগুন গুনা আগুন গুনা আগুন প্রতিটা গুনার পিঠে ওই পিঠে আগুন আছে নারীর প্রতিটা বেপর্দা দৃশ্যের মধ্যে খোদার কসম আগুন ওই সিনেমার নর্তকীর শরীরে আগুন জ্বলে নায়িকার শরীরে আগুন জ্বলে মোবাইলের ওই অস্থির ছবির মধ্যে আগুন জ্বলে মদের আড্ডায় আগুন জ্বলে জুয়ার আড্ডায় আগুন জ্বলে সুদের টাকায় আগুন জ্বলে ঘুষের টাকায় আগুন জ্বলে বেপর্দা নারীর শরীরে আগুন জ্বলে ওইটা রূপ না ওইটা আগুন ওটা জাহান না ওইটা জাহান না আল্লাহ তালা বলেন ইন্দিন আল্লাহ তালা বলেন আমার যেই বান্দারা আমার আখেরাত আমার জাহান্নাম আমার পরকাল আমার কবর এই কথাগুলোকে ভয় করে আমি আল্লাহকে ভয় করে না দেখে না দেখে আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম আমি তাদের পেছনের সব গুণা মাফ করে দেব আর আমার সবচেয়ে বড় পুরস্কার জান্নাত দিয়ে দেবো এরপরে আল্লাহ বলেন ওয়াসিররু আবিজাহারু বি বিহ ইন্নহু আलिमুম বিজাতিস সুদুর মানুষের তিনটা অবস্থা কথার ক্ষেত্রে মানুষ তার অভিব্যক্তির ক্ষেত্রে তিনটা অবস্থা হয় মানুষ কখনো জোরে কথা বলে মানুষ কখনো আস্তে কথা বলে গোপনে আর কখনো মানুষ অন্তরে জল্পনা কল্পনা করে ঠিক না এই তিনটাই অবস্থা তিনটাই অবস্থা তো আল্লাহ তালা বলেন এটা ছোট্ট তাফসীরের মধ্যে আছে মক্কার কুরাইশরা কাফেররা নবীজির বিরুদ্ধে দিবানিশি ষড়যন্ত্র করত বুঝছেন তো ষড়যন্ত্র করতে বইলে মাঝে মধ্যে এই বেকুবরা বইলে কইতো আস্তে কো আস্তে এই আস্তে কো বাবা আসিররু আস্তে কথা বলো কাই লা ইয়াসমা রব্ব মুহাম্মদ মুহাম্মাদের খোদা যেন শুনতে না পায় শুনলে কি অসুবিধা হইব হেরাই বলতো শুনলে জিব্রাইলের কাছে কইয়ে দিব হে আবার মো কাছে ফেঁসে করে ফেঁসে করব